এমন দিনে তারি বলা যায় এমন ঘন ঘোর এমন এমনও মেঘ সরে বাদল ঝড় ঝরে তপন ঘন তমশায় সে কথা শুনিবে না কেহ আর নিভিত নির চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে সমাজে সংসার মিছে সব মিছে জীবনের কলরব কেবল আখি দিয়ে আখির সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে বাদল বায়ে তার অবসান সে কথা দিবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণে একদা গৃহ কোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বা আছে তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস হাসিবে কত লোক কত না দুঃখ সে কথা কোনো খানে পাবে নাস। জগত চলে যাবে বারো মাস ব্যাকুল বেগে আজিব বায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এ জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশায়